আজকের ভিডিওতে কথা বলবো ওয়ালটনের এই Zenx two device নিয়ে। দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ওয়ালটন কি কি অফার করছে এই ফোনটিতে, সকল কিছু বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। শুরু করতে চাই বক্স কন্টেন্ট দিয়ে। বক্সটা খুবই সিম্পল এবং ক্লিন ডিজাইনের। বক্সটা খুললেই আপনি দেখতে পারবেন স্মার্টফোনটি রয়েছে, সেই সাথে রয়েছে একটা ট্রান্সপারেন্ট সিলিকন ব্যাক কভার এবং রয়েছে type C charging cable, standard charger, screen protector এবং সিম ইজেক্টর টুল। এটাতে যে চার্জিং অ্যাডাপ্টার দেওয়া রয়েছে সেই চার্জিং অ্যাডাপ্টার এক্স্যাক্টলি কত ওয়াটের সেটা কিন্তু কোথাও আমি খুঁজে পাইনি, তবে সম্ভবত এটা দশ থেকে পনেরো ওয়াটের হতে পারে। বাজেট ফোন হলেও ওয়ালটন কিন্তু কোনো কিছুই বাদ দেয়নি, একদম কমপ্লিট একটা প্যাকেজ দিয়েছে। বক্সের ভিতরে সকল কিছু পাবেন, কোনো কিছু বাইরে থেকে আপনাকে কিনতে হবে না। জাস্ট ফোনটি কিনবেন, বক্সের ভিতর থেকে সকল কিছু বের করে আপনি এটা ব্যবহার করা শুরু করতে পারবেন। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে আমার কাছে ওয়ালটনের এই Zenx two এক কথায় অসাধারণ লেগেছে। এটার ব্যাক সাইডে একটা টেক্সচার দেওয়া রয়েছে এবং ম্যাট ফিনিশিং, এখানে ফিঙ্গারপ্রিন্ট পড়ে না এবং হ্যান্ড গ্রিপিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং ফোনটি কিন্তু স্কোয়ার শেপের ফোন এবং এটার কর্নারগুলো কিন্তু ডায়মন্ড শেপ। পেছনের ক্যামেরা মডিউলটা রেক্টেঙ্গুলার এবং ব্যালেন্স, তাই ফোন টেবিলের উপরে রাখলেও ফোনটি কিন্তু দুলবে না। ফোনটির পোর্টস অ্যান্ড বাটন বলতে ফোনটির নিচের অংশে রয়েছে three point five M M এর একটা হেডফোন জ্যাক, তার পাশে রয়েছে প্রাইমারি মাইক্রোফোন, তার পাশে আপনারা দেখতে পারবেন টাইপ সি চার্জিং পোর্ট এবং রয়েছে মেইন স্পিকার। ফোনটির রাইট সাইডে রয়েছে side mounted fingerprint plus power button. Side mounted ফিঙ্গারপ্রিন্টটা খুব সহজেই আপনি রিচ করতে পারবেন এবং মোটামুটি ভালো রেসপন্স করে। তার উপরেই রয়েছে ভলিউম রকার। ফোনটির লেফট সাইডে রয়েছে সিম ট্রে, যেখানে আপনি দুইটা সিমের পাশাপাশি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। ফোনটির উপরের অংশে কোনো প্রকারের পোর্টস এবং বাটন নেই। এখানে একটা secondary noise cancellation mic miss করছি। ফোনটির সামনে রয়েছে সিক্স পয়েন্ট এইট ইঞ্চির H D plus I P S display. ডিসপ্লের ভিউইং অ্যাঙ্গেল আমার কাছে ভালো লেগেছে, কালার অ্যাকুরেসি মোটামুটি ঠিক আছে, সেই সাথে স্ক্রিন টু বডি রেশিও চমৎকার। ফোনের বেজেল মোটামুটি ঠিক আছে, কিন্তু চিন একটু মোটা মনে হয়েছে আমার কাছে। এটা আর একটু কমানো গেলে আমার মনে হয় ফোনের লুক আরো বেশি ভালো হতো। ফোনের ডিসপ্লের উপরের অংশে যদি আপনি তাকান তাহলে মাঝ বরাবর দেখতে পারবেন ওয়াটার ড্রপ নচ। এই সময়ে এসে আমার কাছে এটা একটু ব্যাকডেটেড মনে হয়েছে। এই জায়গাটিতে একটা পাঞ্চহোল কাট আউট হলে আমার কাছে পারফেক্ট মনে হতো। এই বাজেটের ভিতরে এই ফোনটির সব থেকে বড় চমক হতে পারে one twenty hertz refresh rate, সেই সাথে এটাতে রয়েছে টু ফর্টি হার্টজের টাচ স্যাম্পলিং রেট। আপনি যখন ফোনটি ব্যবহার করবেন, বিশেষ করে আপনি যখন ফেসবুকে স্ক্রলিং করবেন, ইউটিউব ব্রাউজিং করবেন, আপনার কাছে একদম স্মুথ একটা ফিল দিবে। ফোনটির পারফরমেন্স সেকশনে রয়েছে ইউনিসকের T seven two five zero processor, এটা একটা বারো ন্যানোমিটারের চিপসেট। সেই সাথে রয়েছে Mali G fifty seven G P U. দৈনিক কাজ যেমন সোশ্যাল মিডিয়া ব্রাউজ করা, ইউটিউব দেখা, ফোনে কথা বলা, এই সকল কাজের জন্য এই ফোনটি কিন্তু পারফেক্ট পারফরমেন্স দেয়। ফোনটির আনটুটু স্কোর আমরা পেয়েছি টু সেভেন নাইন এবং seven one two. Geekbench score single করে ফোর ফোর ওয়ান এবং মাল্টি করে ওয়ান ফোর নাইন জিরো। ফোনটিতে আপনারা পাবেন এইট জিবি র্যাম এবং সিক্সটি ফোর জিবি স্টোরেজ। এখনকার এই সময় ভাই সিক্সটি ফোর জিবি স্টোরেজে ভাই কোনো কিছুই হয় না। আমার কাছে মনে হয়েছে এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি করা উচিত ছিল। তবে যেহেতু আপনি এটাতে একটা এসডি কার্ড ব্যবহার করতে পারছেন, সেহেতু সিক্সটি ফোর জিবি মোটামুটি আপনারা ব্যালেন্স করে চলতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে ফোন স্টোরেজ সবসময় ফাঁকা রাখতে হবে, যেহেতু ফোর প্লাস ফোর তার মানে র্যাম পাচ্ছেন ফোর জিবি, সেই সাথে র্যাপিড মেমোরি পাবেন আপনি আরও ফোর জিবি। আপনি চাইলে র্যাপিড মেমোরি কিন্তু এইট জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। ফোনটির পিছনে রয়েছে ফিফটি টু মেগাপিক্সেলের আলট্রা এইচডি এআই ক্যামেরা, সেই সাথে রয়েছে একটি ডেপথ সেন্সর। দিনের আলোতে মোটামুটি ছবি ভালোই তোলে, শার্প, ডিটেলড এবং কালারফুল অ্যাকুরেসি মোটামুটি ভালো। এআই সেন্স ডিটেকশন অনুযায়ী সেটিং অ্যাডজাস্ট হয়। পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন মোটামুটি ঠিক আছে এবং এই বাজেট হিসাবে এই ক্যামেরাতে এর থেকে ভালো কিছু আশা করা যায় বলে আমার মনে হয় না। ফোনটির সামনের ক্যামেরা দেওয়া হয়েছে এইট মেগাপিক্সেলের একটা সেন্সর। এইটাতে বিউটি মোড রয়েছে। এইট মেগাপিক্সেলের সেন্সর দিয়ে আপনি চাইলে ছবি তুলতে পারবেন, মোটামুটি ছবি ভালোই আসে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এইটার মেইন শুটার এবং সেলফি ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি। ফোনটির মেইন শুটার দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ ten eighty P thirty F P S এ। ক্যামেরা অপশনে স্পেশাল ফিচার রয়েছে, যার ভিতরে অন্যতম ডুয়েল ভিডিও মোড। সামনে এবং পিছনে ক্যামেরা দিয়ে একসাথে ভিডিও করা যায়, যা ব্লগ এবং কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দারুণ ফিচার। ফোনটির ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর একটা ব্যাটারি। ফোনটির ব্যাটারি নিয়ে কোনো কমপ্লেন না থাকলেও কমপ্লেন রয়েছে চার্জার নিয়ে। এইটাতে যে চার্জিং অ্যাডাপ্টার দেওয়া রয়েছে এইটা এক্স্যাক্টলি কত ওয়াটের সেটা কিন্তু মেনশন কোথাও আমি পাইনি। এই অ্যাডাপ্টারটা দিয়ে এই পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারিটি চার্জ করতে দুই ঘন্টার মতো সময় লাগে। চার্জিং টাইম বেশি হলেও সুবিধা হলো এই ফোনটি আপনি যেভাবে ইউজ করেন না কেন অনায়াসে আপনি একদিন ব্যাকআপ পাবেন। আপনি যদি টুকটাক গেমিংও করেন, সেই সাথে আপনি ইউটিউব, ফেসবুক যদি আপনি ব্রাউজ করেন, তাহলেও আপনি এটাতে অনায়াসেই একদিন ব্যাকআপ পাবেন। সুতরাং আপনার ব্যাকআপ নিয়ে কোনো প্রকারের চিন্তা করতে হবে না। এই ফোনটিকে ওয়ালটন ডিউরেবিলিটি চ্যাম্পিয়ন বলছে, তার কারণ এই ফোনটি যদি আপনার হাত থেকে পড়েও যায় তাহলেও এই ফোনটি কোনো কিছুই হবে না। তার মানে আপনি যদি একজন রাফ ইউজার হয়ে থাকেন, ফোনের খুব একটা বেশি যত্ন নেন না, অথবা আপনার বাসায় ছোট বাচ্চা রয়েছে, তাহলে এই ফোনটি আপনার জন্য পারফেক্ট হতে পারে। মোটামুটি ভালো ঢিল ঢুল দিলে পরেও এই ফোনে কোনো কিছু হয় না। ফোনটি আমার হাত থেকে বেশ কয়েকবার পড়ে গেছে, এতে আমি কোনো প্রকারের সমস্যা পাইনি। ছোটোখাটো ডেন্টও পড়েনি ফোনের ভিতরে। মোটামুটি উচ্চতা থেকেই ফোনটি আমার হাত থেকে পড়েছিল। ফোনটির বডি ও বিল্ড কোয়ালিটি অনেক ভালো, হালকা চাপ বা দৈনিক ব্যবহারেও ফোনে কোনো প্রকার ফ্লেক্স বা সমস্যা হয় না। ম্যাট ব্যাক প্যানেলের কারণে দাগ কম পড়ে এবং পুরো ডিজাইনটা ফার্ম এবং স্টেবল। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফোরটি এবং সেই সাথে ওয়ালটনের ডিডো ওএস। আমার কাছে মনে হয়েছে এই সময়ে এসে অ্যান্ড্রয়েড ফিফটিন নিয়ে আসা উচিত ছিল। এই ফোনটি ভবিষ্যতে আপডেট আসবে কিনা সেটা আমার মনে হয় না, তবে এই ফোনটিতে আমার মনে হয় অ্যান্ড্রয়েড ফিফটিন দিলে মোটামুটি ভালো হতো। যদিও অ্যান্ড্রয়েড ফোরটিন এই ধরনের ফোনের ভিতরে মোটামুটি ভালো পারফর্ম করে। এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ ফিচারের ভিতরে ফেস আনলক, ডুয়েল সিম, ভোল্টি, সেই সাথে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার তো রয়েছেই। তো এটাই ছিল ওয়ালটনের durability champion Zenx two. Zenx two আমার কাছে মনে হয়েছে যারা মোটামুটি ফোনের উপর কোনো কেয়ার নেন না, কেয়ারলেসভাবে ফোন ব্যবহার করেন, তাদের জন্য এটা পারফেক্ট একটা ডিভাইস হতে পারে। বিশেষ করে আপনার বাসায় যদি বাচ্চা থাকে, এছাড়াও আপনি যদি আপনার বাসার বাবা মা অথবা মুরব্বী টাইপের কাউকে যদি কোনো ফোন গিফট করতে চান, এইটা হতে পারে বেস্ট একটা ফোন। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন, সেই সাথে কেমন লাগলো ওয়ালটনের ডিউরেবিলিটি চ্যাম্পিয়ন Zenx two সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.